বল, কোথায় গেলি?
হ্যাঁ।
সিগারেট বিড়ি কিছু আছে গাড়িতে?
না, কিছু নেই।
এই, সিগারেট লাগবে না? সিগারেট ছাড়া কি হয়? কবিন না আগে সিগারেট নাই।
সিগারেট তো নাই, সিগারেট আছে তাই।
আরে ধরো, টাকা লো। কয় টাকা দিয়ে আছে? 5, 10, 15, 20, 30, 35, 40 টাকা রে। ধরো, সিগারেট লো, যাও।
না, সিগারেট লিবা যাওয়া যাবে না। এতদিন হলো গাড়িতে এসে গাড়ির উঠে কি কিছু চিনা লিল না, শিখা লিল না, খামোখাই খালি খাটাছেন।
আরে পাগলা, যা, যা, সিগারেট লিয়ে আয়, তো গাড়ি চালানো শিখাবো না, যা, যা।
তাই?
যা, যা, যা।
যাই, তাহলে যাই। এই যে সিগারেট।
আরে, তুই কি করিস রে? তো ডান দিকে উঠতে গেছি?
ডান দিকে উঠবো না, তাই চালামো না, শিখবো কেনকে?
তুই তো ডান দিকে উঠতে গেছি আমি। আগে তো আমরা মনে কর ওস্তাদের কথা ছাড়ার মতো তো ডান দিকে বসি, তুই করিস কি রে? এই, তুই তো মান সম্মান সব খেলু রে, তুই তো না, তুই গাড়ি চালানো শিখতে পারবো না, তুই গাড়ি চালানো শিখতে পারবো না।
তাহলে কি করবো? এটা কি? এটার নাম কি?
কোনটার নাম কি?
লাঠি।
লাঠি কে? লাঠি দেখে মনে হচ্ছে রে পাগলা, রে লাঠি। তাহলে কও ভাই, তা কেন গাড়ি চালানো শিখবে ভাই বলো? ওই বলে গিয়ারের ডান দিক কষে বলে লাঠি। তাহলে এলা কি সহ্য হয় কও?
তো আবার নাম টাম সব মিশে গেছে, দেখবো কেনকে?
আরে বোকাচোদা, নাম দেখা লাগবে, তুই একদিন থেকে গাড়িত আছো। কোনটা কোন নম্বর গিয়ার লে দিলি? 2 নম্বর গিয়ার লাগা দিনি। দেখি দিনি না কেন।
নেই তো, লাঠি নি, পারমো।
ক্লাচ কোনটা? ক্লাচ কর, ক্লাচ কর।
ক্লাচ কোনটা? এটা?
ক্লাচ চিনিস না? এটা। ব্রেকত পাও দে কত ক্লাচ ওটা। আরে তো ভাই, কি করবো কও তো?
তাহলে এলা কি?
কোনলা কি?
এটা কারেন্ট আছে না?
ওটি কারেন্ট আছে।
এটা দিয়ে গাড়ি চলে।
ওটা দিয়ে গাড়ি চলে।
কারেন্ট।
ওটা কারেন্টের লাইন এটা। গাড়ি উনকে চলে। লে, গিয়ার ফেল। 2 নম্বর গিয়ার ফেল, হয়। এদিকে লে, গিয়ার এদিকে দিয়ে, হয়, লে, এদিকে ফেল।
এদিকে। এদিকে।
হয়, কয় নম্বর গিয়ার ফেললো?
এটাই 2 নম্বর।
হয়, এটাই 2 নম্বর। সোজা হয়, সোজা ব্যাক হয়, একটা শালা গাড়ি চালানো শিখবে তাহলে কও, এই গাড়ি চালানো পারবে, হ্যাঁ? এই গিয়ার লাগা।
লাগালাম তো গিয়ার।
3 নম্বর গিয়ার লাগা, 3 নম্বর।
এটাই তো 3 নম্বর ছিল। তাহলে 3 নম্বর এটা।
লাগা, 4 নম্বর লাগা। ইনকে লিয়ে ইনকে 4 নম্বর দেবো।
4 নম্বর হয়ে গেছে।
আর 5 নম্বর লাগা, নিউট্রাল কর। করে ওইদিকে চাপ দে, এই ফেলেছে 5 নম্বর। এবার টপ গিয়ার লাগা দিনি।
এটাই হয়ে গেছে। আর তো নাই।
হয়ে গেছে? এই তো তুই গাড়ি চালানো শিখে গেছিস তো রে?
গাড়ি চালানো শিখে গেছি।
হ্যাঁ, গাড়ি চালানো শিখে গেছো।
এই যে এখনকার ড্রাইভার এইরকম কে হয়ে যায়। এই এখন এই পর্যন্ত শিখে গেলাম, এখন গাড়ি দিয়ে দিল উস্তাদ। এখন থেকে মনে করেন রাস্তাঘাটে চলে যাব, তাহলে অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। এই 2-4 দিন হলো আসি, একটু কাজ করলাম, একটা ট্রিপতে আসলাম, একটু বসে আছি, আজকে ট্রিপ নাই, এই গাড়ির একটু শিখে গেলাম। এইটুকুর পর কালকে আবার মনে করেন উস্তাদ যাবে বাড়ির, রাত হয়ে গেছে, যেতে যেতে রাত 2টা, সেই সময় যদি যাই তাহলে তো ওস্তাদ থাকবে বাড়ির, আর হেল্পারক দিয়ে দিবে গাড়ি। বয়স 2 দিন, সে সবকিছু একটু দেখে দিয়েই মনে করেন শিখে গেছে পাকা। তাহলে কি থাকবে মানুষের জীবন নিরাপদে? কোনোদিন সৈয়দপুর আসিনি, সে জায়গা গাড়ি আমাকে চালাবা লাগিয়ে দিছে, রাস্তা আবার চিনি না, তাও চলে আসলাম একা একাই। দেখতে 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 সকাল হয়ে গেল। এই যে সৈয়দপুরের ভিউ।